প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। তো দর্শক দেখতেই পাচ্ছেন আমাদের সামনে এক সুন্দরী কিউটি আপু দাঁড়িয়ে আছেন। তো আমরা তার জীবনের গল্পটা শুনবো, জানবো আপু কেন এত সুন্দর হয়ে আমাদের ইউটিউবে আসতে হলো, তাকে কে বাধ্য করলো নাকি নিজে বাধ্য হয়ে আসছেন, তো সেটাই তার মুখ থেকেই জানবো। আপু আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আপু কেমন আছেন?
ভালো আছি।
ভালো আছেন?
হুম।
তারপর নাম কি?
বন্যা।
মাশাআল্লাহ, খুব সুন্দর নাম। তো বন্যা আপা তো সুন্দর হয়ে আবার ইউটিউবে কেন আসলেন? ইউটিউবে তো যারা গরিব অসহায় দুঃখী মানুষ তারাই আসে, যাদের বিয়ে হয় না। তো আপনি কেন আসলেন? আপনাকে বিয়ে হয় না নাকি বিয়ে হয়েছে, কোনটা?
না, বিয়ে হয় নাই।
এত সুন্দর চেহারা তারপরে বিয়ে হয় নাই?
কেউ বিয়ে করে না, এর জন্যই বিয়ে হয় নাই।
আচ্ছা, কেউই করে না?
না।
কে কখনো অফারও করে নাই?
না।
প্রেমের জন্য কখনো প্রেম নিবেদন করে নাই?
না, প্রেমের অফার করছে, বিয়ে করতে চাইছে তারা যৌতুক চায়, এর জন্য বিয়ে হয় নাই। যৌতুক তো আর আমরা দিতে পারি না, এর জন্য বিয়েটা হয়নি।
আচ্ছা, এত সুন্দর মেয়ে তারপরও। আচ্ছা আচ্ছা, পরিবারে কে কে আছে?
পরিবারে বাবা আছে, মা আছে, তিনটা, আমরা চারটা ভাই বোন আছে।
চারটা ভাই বোন আছে, মানে সংসার একটু বড় নাকি?
হুম।
আচ্ছা, এই বড় সংসারে বাবা কি করে?
বাবা বুড়া মানুষ, কিছু করতে পারে না, নিজেই কাজ করে খাওয়ায়। মা ছোট ছোট ভাই বোনদের দেখাশোনা রাখে, আমি নিজেই কাজ করে খাওয়াই।
আপনি কি কাজ করেন? এত ইয়াং মেয়ে হয়ে আপনি কি কাজ করবেন এই বয়সে?
এই বাসা বাড়িতে কাজ করে এখন কি করবো, যে কোনো তো আমার একটা কাজ করে সংসারটা চালাতে হবে। বাবা সেরকম জোয়ানো না যে কাজ করে খাওয়াবে। বাবা হচ্ছে বৃদ্ধ মানুষ, বুড়ো মানুষ, কোনো কাজ বাজ করতে পারে না, আমি নিজেই কাজ করে খাওয়াই।
ও, তো পড়াশোনা কত দূর করছেন?
পড়াশোনা করতে পারি না, পড়াশোনা করতে গেলে টাকা পয়সা লাগবে না।
এত সুন্দর চেহারা, যদি পড়াশোনা করতেন ভালো এক জায়গায় চাকরি করতে পারতেন, ভালো ঘর থেকে বিয়ে শাদী হইতো, ঠিক না?
সেই রকম যদি বড় লোক হইতাম তাহলে পড়াশোনা করতাম, সেই রকম তো আর না আমরা যে পড়াশোনা করবো। পড়াশোনা করতে গেলেও তো টাকা পয়সার দরকার।
আচ্ছা, তো এখন কি কর- কি জন্য আসলেন আমাদের সামনে আসলেন কেন?
কি জন্য আসছি, যদি ভালো একটা মনের মানুষ পাই, তার সঙ্গে বিয়ে শাদী যদি হয় তো ভালো।
ঘর সংসার করবেন তো সারা জীবন, নাকি দুই একদিনের জন্য আসছেন, কোনটা?
হ্যাঁ, সারা জীবনের লেগে সংসার না, কিসের জন্য দু একদিনের জন্য আসছি? আমি কি দু একদিনের জন্য আসছি? আমি সারা জীবনের জন্য আসছি।
তারপর নাম কি বললেন?
বন্যা।
তো দর্শক, আপনার বন্যা আবার কথা শুনলেন, তার নাম্বারটা হচ্ছে zero one double eight four two one four zero seven zero. আমি নাম্বারটা আবারও বলছি, zero one double eight four two one four zero seven zero. তো দর্শক, প্রেম ভালোবাসা, সাহায্য সহযোগিতা, বিয়ে শাদী করা একান্ত।
আর সবাই যেন কোনো খারাপ মন্তব্য নিয়ে যেমন ফোন টোন দেয় না, ফোন টোন দিলে যেমন ভালো মন নিয়ে ফোন।
আচ্ছা, অনেকে খারাপ কথা বলে?
অনেকেই তো খারাপ কথা বলে, কিন্তু খারাপ কথা তো বলা ভালো না। ভালো মনের মন নিয়ে ফোন দিবেন, কথা বলতেও ভালো লাগবে।
আচ্ছা, তো দর্শক, প্রেম ভালোবাসা, সাহায্য সহযোগিতা, বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। তো আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সর্বদা দেশের সেবা করি। আসসালামু আলাইকুম।